কাঁশরা প্রাথমিক বিদ্যালয় শতবর্ষে পড়ে গেল, তো গ্রামের একটি স্কুল, সেখানে একশো বছরে এই কাঁশরা প্রাথমিক স্কুল পড়ে গেল, কি বলবেন?
কাঁশরা প্রাথমিক বিদ্যালয়ে প্রথম বলবো আমি যে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, আজকে যে এই অনুষ্ঠানটা এত বড় করে করলেন, এটা প্রত্যেকটা স্কুলকে শিখিয়ে দিলেন যে স্কুলের ছেলে মেয়েদের এক জায়গায় করা এবং এই স্কুলে যারা আরো অন্য সময় পড়ে চলে গেছে তাদের একসাথে আনা এবং উন্নতভাবে আরো অনেক উন্নত করা স্কুলটাকে কিভাবে যায় প্রত্যেকজনকে এনে, এইটা আমরা আমরাও কিছুটা একশো বছর পূর্তি উপলক্ষে শিখিয়ে গেলাম এই জায়গা থেকে।
ম্যাম বলছি, মানে স্কুলের কিছু পরিকাঠামোর অভাব আছে, সেটা কি পরবর্তীকালে দেখা হবে?
অবশ্যই আমি বলে গেছি, আমি যখন বলে গেছি জেলা পরিষদ থেকে পরিকাঠামোর জায়গা একটা থাকেই, আমি জেলা পরিষদ থেকে পরিকাঠামোর জন্য আলাদা করে একদম ব্যবস্থা করে দেবো। কারণ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সবসময় চান যে শিক্ষার সঙ্গে যুক্ত যারা স্কুলগুলো পরিদর্শন করুক এবং ছাত্রছাত্রীদের সঙ্গে তারা স্কুলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের সঙ্গে মিশে থাক, আমরাও সেটা করি।
ম্যাম আর একটা গ্রামের মানুষ থেকে একটা মানে অনুরোধ আছে আপনাকে, যে একটি খেলার মাঠ এই স্কুলের বলুন বা গ্রামের জন্য, সেই বিষয় নিয়ে কি আপনি একটু ভাববেন?
চেষ্টা করবো। আমি সবসময় বলি মানুষকে চেষ্টাই করতে হয়, তার কারণ আমরা মানবিক মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে এখানে অনুপ্রেরিত এবং এই জায়গার এমএলএ সাহেব উনি খুব কর্মঠ, উনি সবসময় বলেছেন যে যেই স্কুলগুলোয় খেলার মাঠ নেই চেষ্টা করবেন উনি খেলার মাঠগুলো জায়গা থাকলে করে দেওয়ার জন্য।
ধন্যবাদ ম্যাম।
হ্যাঁ, একটা গাড়ি পাস হতে পারে না।
আর যখন আমি রাস্তার প্রশ্ন করবো না, তোমরা একটু হাততালি মারবে।
আমরা আবার হ্যাঁ হ্যাঁ
অবশ্যই পড়াশোনা দরকার, অর্থাৎ ডাক্তারের কাছে যাওয়ার আগে আমাদের
রাস্তাটা একটু দেখবেন রাস্তাটা একটু দেখবেন।
হ্যাঁ।
কাঁশরা প্রাথমিক বিদ্যালয়।